বাবু, তুমি কি নিয়ে খেলছো? কি দিয়েছি আমি তোমাকে এগুলো? উমা, একটা ইয়েলো ইয়েলো খেলনা দিয়েছি। হ্যাঁ, তোমার ভালো লেগেছে? দাও আমার কাছে দাও তো, আমি গুছিয়ে রেখে দিই। দাও, তুমি দুষ্টুমি করছো, তাহলে আমি তো গুছিয়ে রেখে দেবো, দাও। ও মা মা মা, কি ভালো লেগেছে। তাকাচ্ছেও না আমার দিকে। তাকাও তাকাও তাকাও, আমার দিকে একটু তাকাও। তোমার জন্য একটু গান করি, তুমি একটু নাচবা। তাকাও সোনা, এসো না। তোমার এই টুনটুনিটা ভালো লেগেছে বাবু? তুমি হাম্পি দিলে? হাম্পু, ও বাবা, সাজিয়ে সাজিয়ে রাখছো নাকি তুমি? সাজিয়ে সাজিয়ে রাখছো? একটু সাজিয়ে রাখো তো তাহলে, একটু সাজিয়ে রাখো, আমি একটু দেখি তুমি কি সুন্দর করে সাজিয়ে রাখতে পারো। বাবা একটু নাচো নাচো, আমি একটু গান করি। তাকাও তাকাও, একটু দুষ্টু কোকিল গান করবো, তুমি একটু নাচবা? তাহলে আমি একটু গান শুরু করি। টুকি টুকি করবা আমার সাথে? টুকি টুকি, টুইকি টুইকি, এরকম করতে হয়। তাকাও তাকাও বাবু। ওমা, ওগুলো ছেড়ে না বাবা, তাহলে ভালো লাগবে না, ছেড়ে না। কি সুন্দর খেলনাগুলো, বাবারে বাবা। আবার গুছিয়ে নিয়ে বসেছো? এটা কি বদমাইশি হাসি? বদমাইশি হাসি, ওরে হাসি, হয়ে হাসি, এটা দুষ্টুমি হাসি হচ্ছে তো। আমি বলছি বলে তো দুষ্টুমি হাসি দিচ্ছ তুমি। হুম, ও বাবা, হাও হাও এরকম করে হাসে। আ হা হা হা, আ হা হা হা, এরকম করে হাসতে হয়। তাকাও তাকাও, আমার দিকে তাকাও। দুষ্টু বাবা, আ দুষ্টু বাবা, দুষ্টু বাবা, সোনা বাবা, কি খেলা করছো তুমি? কি খেলা করছো? এত কিছু তোমার কোলের কাছে রেখেছো। তুমি ঘুম পাড়াবে? ঘুম পাড়াবে? ঘুম পাড়িয়ে দাও তো এগুলোকে, ঘুম পাড়িয়ে দাও বাবা। কি সুন্দর সোনার খেলনাগুলো। কে গো কে গো, একটু টুকি দাও, টুকি দাও। টুইটি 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 টু টু। তাকাও তাকাও, আমার দিকে একটু তাকাও। ये जो तेरे पायल की छन छन है, এই গানে নাচবা তুমি? নাচবা সোনা?